ঠিক মাসখানেক আগেই কিন্তু এই বরণ বিতর্কে নাম জড়িয়েছিল রাজ্যের প্রধান বিরোধী দল BJP র। সাতই ডিসেম্বর আপনারা জানেন পাঁচ লক্ষ কণ্ঠে ব্রিগেডে ছিল গীতাপাঠের অনুষ্ঠান, আর সেখানে চিকেন প্যাটিস বিক্রেতাকে মারধরের ভিডিও ভাইরাল হয়েছিল। এই ঘটনায় তিনজনকে পুলিশ গ্রেফতার করে। গ্রেফতার হওয়ার বারো ঘন্টার মধ্যেই এরা জামিন পেয়ে যান। এরপর তাদের মালা পরিয়ে সম্বর্ধনা দিয়েছিলেন খোদ বিরোধী দলনেতা suvendu adhikari. তখন কিন্তু আক্রমণ শানাতে ছাড়েনি শাসক দল তৃণমূল কংগ্রেস। আক্রমণ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এবার Farakka য় দেখা গেল বিডিও অফিসে তাণ্ডব যারা ঘটালো শাসক দলের সেই নেতা কর্মীরা, যাদের গ্রেফতার করা হয়েছিল, জামিনে ছাড়া পাওয়ার পর গলায় মালা পরিয়ে তাদেরকেই বরণ করে নিল শাসক দল। লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠান ছিল সাতই ডিসেম্বর এবং সেখানে প্যাটিস বিক্রেতাকে মারধর করার ভিডিও ভাইরাল হয়েছিল। যারা গ্রেফতার হয়েছিলেন সেই তিনজন বারো ঘন্টার মধ্যে জামিন পেয়ে যান এবং তারপরে ঠিক এভাবেই বিরোধী দলনেতা মালা পরিয়ে তাদেরকে বরণ করেছিলেন। মাসখানেক আগের ঘটনার মাসখানেক পর দেখা গেল Farakka য় যারা বিডিও অফিসে শাসক দলের নেতাকর্মীরা ভাঙচুর চালালো, সরকারি অফিসে সরকারি সম্পত্তিতে ভাঙচুর চালালো, সরকারি কর্মীদের কাজে বাধা দিল, যে ছজনকে গ্রেফতার করা হলো জামিন পাওয়ার পর শাসক দলের নেতাকর্মীরাই তাদের গলায় মালা পরিয়ে বরণ করে নিয়ে এলেন। পাশাপাশি দুটো ছবি দেখতে পাচ্ছেন, একদিকে সাতই ডিসেম্বরের সাতই ডিসেম্বরের ঘটনা আর অন্যদিকে বিডিও অফিসে তাণ্ডবের ঘটনায় যেখানে শাসক দলের নাম জড়িয়েছে, একেবারে ভিডিওতে কিন্তু সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গিয়েছে।
চোদ্দই জানুয়ারি বিডিও অফিসে শাসক দলে অনুগামীরা তাণ্ডব চালালো আর ধৃতদের জামিনের পর রীতিমতো বীরের সংবর্ধনা দেওয়া হলো। ছবিটা একবার দেখুন, এভাবেই গাদার মালা পরেই তাদের বরণ করে নেওয়া হচ্ছে। রীতিমতো বীরের সংবর্ধনা দেওয়া হলো কাদের, যারা কিনা বিডিও অফিসে ঢুকে যথেচ্ছভাবে ভাঙচুর চালিয়েছিল। রাজীব চৌধুরী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, একেবারে স্পষ্ট দেখা গিয়েছিল মনিরুল ইসলামের নেতৃত্বে তারা ঢোকেন, আসবাবপত্র ভাঙচুর করেন, পুলিশ তাদের গ্রেপ্তারও করলো। অর্থাৎ যারা আইন ভাঙলো তাদেরকেই শাসক দলের অনুগামীরা এভাবে বরণ করে নিল।
একেবারেই যে সরকারি অফিসে ভাঙচুর এবং সরকারি কর্মীকে, কর্তব্যরত কর্মী আহত হলেন এবং তারপরে ছজন গ্রেপ্তার হলেন এবং ছজন গ্রেপ্তার হওয়ার পরে তারা এইভাবে দ্রুত তাদের জামিন পেয়ে যাওয়া এবং তারপরে জামিন পাওয়ার পরে তাদের এইভাবে সম্বর্ধনা দিয়ে শাসক দলের পক্ষ থেকে তাদের Farakka য় ফিরিয়ে নিয়ে যাওয়া জঙ্গিপুর থেকে, এটা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে কিন্তু সমালোচনার ঝড় বইতে শুরু করেছে। যেভাবে তাদেরকে বীরের সম্বর্ধনা দিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হলো সেটা সেটা নিয়ে কিন্তু শাসক দলের অন্দরেও কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে যে এইভাবে তাদেরকে কেন নিয়ে যাওয়া হলো, সেটা নিয়েও তারাও ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছেন অন্দরের মধ্যে। এবং গোটা ঘটনায় শাসক দল চরম অস্বস্তিতে, কিন্তু যেটা যারা এই সম্বর্ধনা দিয়ে যারা নিয়ে গেছেন তারা কিন্তু স্পষ্ট করে তারা বলছেন যে একটা জনরোষের পরিপ্রেক্ষিতে এই ধরনের ঘটনা ঘটেছিল এবং যে আইনানুগ যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তারা সেটা মেনে নিয়েছেন এবং তারপরে যারা জামিনে মুক্ত হয়েছেন তাদের তারা সম্বর্ধিত করে আবার Farakka য় ফিরিয়ে নিয়ে গেছেন।
রাজীব, সঙ্গে থাকো। এসআইআর এর শুনানি চলছিল, সেই সময় গত চোদ্দই জানুয়ারি এভাবেই চেয়ার টেবিল তুলে আছাড় মারা হয়, আসবাবপত্র ভাঙচুর করা হয়, ছজনকে গ্রেপ্তারও করেছিল পুলিশ এবং ধৃতদের মধ্যে দু থেকে তিনজন তৃণমূলের স্থানীয় নেতাও ছিলেন। গত রাতে তারা জামিন পান এবং তারপর জঙ্গিপুর আদালতের লকআপ থেকে ছাড়া পাওয়ার পর এভাবেই বরণ করে নেওয়া হয়েছে তাদের। ধৃতদের গাঁদার মালা পরে বরণ করে নেন তৃণমূলের স্থানীয় নেতারা।
আমাদের বিধায়কের নেতৃত্বে এরা গেছিল আর কি সেদিন আন্দোলন করতে। কিছু অনভিপ্রেত ঘটনা সেদিন ঘটেছে, যেটা হয়তো না ঘটলেই ভালো হতো। যাই হোক, সেটা জনরোষের প্রকাশ, এদের সঙ্গে সাধারণ মানুষ যুক্ত হয়ে গিয়ে কিছু অঘটন সেদিন ঘটে গেছিলো, যার জন্য আইন তো আইনের পথেই চলবে। পুলিশ পুলিশের কাজ করেছে, তাদেরকে অ্যারেস্ট করে বিচারালয়ে পাঠিয়েছিল। আজ বিচারপতির তাদেরকে তাদের মানে অপরাধের মাত্রা অনুযায়ী আজকে তাদের জামিন মঞ্জুর করেছে। আমরা আইন ব্যবস্থার প্রতি সম্মান রাখছি, শ্রদ্ধা রাখছি। আইন আইনের পথে চলবে।
দ্বিতীয়বার বিয়ে করেছেন BJP বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে সেই ছবি। এদিকে হিরণের প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়ের দাবি, তাকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়ে করেছেন হিরণ। হিরণের নতুন স্ত্রী ঋতিকা পাল্টা দাবি করেছেন, অনিন্দিতাকে বিবাহ বিচ্ছেদের নোটিশ পাঠানো হয়েছিল। গতকালই হিরণ ও ঋতিকার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন অনিন্দিতা চট্টোপাধ্যায়।
বৈশাখের নববসন্তে একা থেকে দোকা হয়েছিলেন দিলীপ ঘোষ। আর এবার বারাণসীর ঘাটে খড়গপুর সদরের BJP বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের বিয়ের এই ছবি তোলপাড় ফেলে দিয়েছে। পাত্রী ঋতিকা গিরি। সোশ্যাল মিডিয়ায় বরবধূ বেশে হিরণ ও ঋতিকার এই ছবি ছড়িয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ঋতিকার আরও নানা ছবি। যদিও হিরণ চট্টোপাধ্যায়ের প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়ের দাবি, তাকে ডিভোর্স না দিয়েই ঋতিকাকে বিয়ে করেছেন BJP বিধায়ক হিরণ।
আমি যেহেতু ওর কোনো প্রোফাইলেই নেই, ব্লক করা আমাকে। আমার এক বন্ধু আমাকে পাঠিয়েছিল স্ক্রিনশট, বলছে এটা কি সত্যি? ওটা দেখার পরেই তারপরে যখন এই মানে দেখলাম ইনবক্স পুরো ভরে যাচ্ছে, সবাই পাঠাচ্ছে, এত অবাক হয়েছি মানসিকভাবে। ওটা দেখেই না আমি ফোনটা বন্ধ করে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য।
একদিকে ঋতিকা ও হিরণের বিয়ের ছবি নিয়ে সরগরম সোশ্যাল মিডিয়া। কে ঋতিকা, কি করেন, কত বয়স, জানতে উৎসুক জেনজি।
আমার তো দু হাজার সালে বিয়ে, আমি আজও চিনতে পারিনি। একটা মানুষের একটা পার্সোনালিটি এতটাই গোলমেলে। আমার বিয়েটা হয়েছিল দু হাজার সালে, আমার কাছে সার্টিফিকেট আছে, এখনও ডিভোর্স হয়নি।
এরই মধ্যে আরও চাঞ্চল্যকর দাবি করেছেন হিরণ চট্টোপাধ্যায়ের প্রথম স্ত্রী। এই আবহেই হিরণ চট্টোপাধ্যায়ের নতুন স্ত্রী ঋতিকা গিরি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ওকে বিবাহ বিচ্ছেদের আইনি নোটিশ পাঠানো হয়েছে। এই বিয়ে আমরা অনেক আগেই করেছি, পাঁচ বছর ধরে আমরা একসঙ্গেই আছি এবং এই বিষয় অনিন্দিতা জানত। আমার সব অ্যাকাউন্ট পাবলিক ছিল, কোনো কিছুই লুকোনো ছিল না। তাহলে এত বছর তিনি কোথায় ছিলেন? যদি মনে হয় বেআইনি, তাহলে আমার একটাই কথা, ওকে আইনি পদক্ষেপ নিতে বলুন। এরই মধ্যে বুধবার রাতে আনন্দপুর থানায় হিরণ চট্টোপাধ্যায় ও ঋতিকা গিরির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন হিরণের প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়।
প্রমাণ করুক না, আমি তো সমস্ত প্রমাণ নিয়ে এই যে থানায় এসে করে গেলাম, ওকে করতে বলুন। ওর এত সাহস তো একটা এইটুকুনি মেয়ের।
মা আমাকে কল করে বললো, তুই একবার ফোনটা খুলে দেখ, তোকে কিছু পাঠিয়েছি আমি। তখন ফোন খুলে দেখি বাবার বিয়ের ছবি, আর আমি জানতামও না, মানে I had to find out through social media.
Hiran চট্টোপাধ্যায়কে phone করা হলে তার ফোন সুইচ অফ ছিল। হোয়াটসঅ্যাপ মেসেজ করা হলেও উত্তর দেননি তিনি। শিবাশিস মৌলিক, আশাবুল হোসেন, বিশ্বজিৎ দাস, ABP Ananda.
কাজের দিনে সাত সকালে ফের মেট্রো বিভ্রাট, ব্লু লাইনে ফের যান্ত্রিক ত্রুটি এবং তার জেরে ভোগান্তি পোহাতে হলো যাত্রীদের। রবীন্দ্র সদন স্টেশনে আটকে পড়ে সকালে প্রথম মেট্রো। মেট্রো রেল সূত্রে খবর, সকাল সাতটা পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ মিনিট রবীন্দ্র সদন স্টেশনে আটকে ছিল প্রথম মেট্রো। ওই সময় ব্রিজি থেকে টালিগঞ্জ এবং ময়দান থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলাচল করছিল। রবীন্দ্র সদন থেকে টালিগঞ্জ পর্যন্ত আপ লাইনে কোনো মেট্রো চলাচল করতে পারছিল না। সকাল আটটা সতেরো মিনিট থেকে মেট্রো পরিষেবা আবার স্বাভাবিক হয়েছে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।